গরুর দাম কত রাখছেন?
110।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি মান্দা উপজেলার হচ্ছে চৌবাড়িয়া হাটে। তো এখানে হচ্ছে বিশাল গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে। এই পুরো হাটের ডিটেলসে আপনারা আজকে দেখাবো, পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন। আর গরুর কীরকম দাম সে বিস্তারিত আপনাদের আজকে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, একজন গরুর মালিক, তার সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন রহমান।
আচ্ছা, আপনি কি গরু বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি।
কিনতে আসছেন, এটা কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, কত পড়ছে এই গরুর দাম?
এই গরুর দাম 88,000।
এই গরুর দাম হচ্ছে 88,000 টাকা। পুরো গরুটা দেখেন। তো এই বাজারে যে আপনি গরু কিনতে আসছেন, তো এখানে কি গরুর দাম বেশি না রিজনেবল প্রাইস, মানে কেনার মতন?
কেনার মতো।
তাই না? তো কিনে আপনারা কি মানে সাশ্রয়ী রেটে কেনা যায়?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক শুনলেন ভাইয়ের কথাটি। তো দর্শক, আমরা আরেকটা গরুর দাম জিজ্ঞেস করবো। এখানে একজন বিক্রেতা আছে, তো উনি গরু বিক্রি করতে আসছে। তো দাম কীরকম হলে বিক্রি করবে আর কত দাম চাই এটা জাস্ট জানবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোশারফ, নিয়ামতপুর।
কোথা থেকে আসছেন? আচ্ছা, নিয়ামতপুর থেকে আসছেন। তো এই গরু আপনার?
হ্যাঁ,
গরুর দাম কত রাখছেন?
110।
110। গরুর বাজারের দাম হচ্ছে 1,10,000, এভাবে বলা হয় 110। তো কত হলে বিক্রি করবেন আপনি?
95, 96।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে 1,10,000 টাকা যাচ্ছে এই গরুর দাম। তো ওনার চাওয়া হচ্ছে 90, 95 থেকে 1 লাখ টাকা হলে সে গরুটা বিক্রি করবে। তো যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্ট করে জানাবেন। ভাই, কত হচ্ছে এটা? 260।